আর এদিকে দেখো ওই সামনে টোটোটা কোথায় ঢোকাচ্ছে গাড়িটা, মানে ও যাবে এইদিকে কিন্তু সামনে একটা টোটো যাচ্ছে ওটা।
এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছিলো যে আমি কীভাবে দেখো, কারণ এখান থেকে বাড়ি যাই তখন চারটে বাজে।
গাড়িটা আমার গ্যারেজে রাখা ছিল, তো সেখান থেকে গাড়িটা নিয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে।
ও ফিলিংস অসাম, অসাম ফিলিংস। সারাদিন যা ইয়ে হলো, গরম যা গরম, এই ঠান্ডায় এবার ঠান্ডা বেশি ভালো লাগছে না। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এখন রেডি হয়ে বেরোচ্ছি এক জায়গায় যাওয়ার জন্য। এক জায়গায় বলতে গেলে এখন যাবো একটু বেলডাঙ্গা। বেলডাঙ্গাটা কাজ ডেলিভারি আছে, তো এখানে অ্যালবাম নিয়ে নিয়েছি আর সাথে পেন ড্রাইভ তো আছেই আর কি। তো চলো বেশি দেরি করছি না, এখন বাজে সকাল ঠিক নটা আর এখন দোকান তখন খুলিনি আজকে। দোকান না খুলে এখন বেরিয়ে পড়লাম আপাতত বেলডাঙ্গার উদ্দেশ্যে, কারণ কাজটা ডেলিভারি দিয়ে আমাকে আবার একটু কলেজ যেতে হবে। তাহলে চলো বেশি দেরি না করে ঝটপট বেরোনো যাক। তো গাইজ আপাতত এখন এসে পৌঁছালাম আমাদের যেখানে ডেস্টিনেশন সেখানে আর কি, মানে আর কিছুটা গেলে ওই গ্রামটা হচ্ছে তোমার মানে আমার যে ক্লায়েন্টের বাড়ি আর কি। তো যাই হোক এখন এখন এসে পৌঁছালাম। আমার একটা বিষয়, যেদিন বিয়ের ডেট ছিল না সেদিন একটা আমার কাছে চ্যালেঞ্জের মুখে হয়ে গেছিলাম একটা, কারণ আগের দিন আই মানে ই হয়েছে তোমার কি বলে মেহেন্দি সঙ্গীত এসব হয়েছে, এবার সেদিন তার বাড়ি যেতে পারিনি। তারপরের দিন বিয়ের কাজ করে কাজ করে বলতে গেলে সারাদিন যেটুকু কাজ থাকে সেই কাজটুকু করে মানে সেটা এডিট করে আবার মানে দেখাতে হবে আর কি। এটা একটা চ্যালেঞ্জ হয়ে গেছিলো যে আমি কীভাবে দেখো, কারণ এখান থেকে বাড়ি যাই তখন চারটে বাজে, এবার চারটে থেকে আমার সময় হচ্ছে সাতটা সাড়ে সাতটার মধ্যে এখানে আসতে হবে। দু ঘন্টার মধ্যে এডিট করে আবার রেন্ডার করে এখানে আসাটা, মানে বহরমপুর থেকে আবার এখানে আসাটা একটা চাপের বিষয় হয়ে গেছিলো। মানে বহরমপুর থেকে ডেস্টিনেশন প্রায় ধরো মোটামুটি এদিকে সাত এদিকে চোদ্দো প্রায় তিরিশ কিলোমিটার মতো হবে আর কি। তিরিশ কিলোমিটার আপ ডাউন করে দু ঘন্টার মধ্যে আসাটা বিরাটই চ্যালেঞ্জের একটা ব্যাপার। তারপর রাস্তা ছিল ভীষণই খারাপ। তো যাই হোক সব কিছু কাটিয়ে সেদিন একটা বড় চ্যালেঞ্জ আমার কাছে ছিল যে কীভাবে এসে দেখাবো ভিডিওটা। তো যাই হোক আমার সেদিন আসতে গেলে আটটা সাড়ে আটটা বাজে, দেখাতে পেরেছিলাম। এটা একটা ভালো ছিল আমার, মানে আমার জন্য খুব ভালো লেগেছিলো যে না চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট হয়েছিল, যে না সম্ভব হয়েছিল। তো এখন বিষয় হলো আজকে এসেছি অ্যালবাম ডেলিভারি দিতে, তোমাদের সকালবেলায় বললাম যে অ্যালবাম ডেলিভারি উদ্দেশ্যে এসেছি। তো চলো যাই এখন দেখি ক্লায়েন্টের বাড়ি। আর আজকেও প্রচণ্ড গরম, ঝড় বৃষ্টি হচ্ছে না গাইস, কবে যে হবে ভগবান জানে ঝড় বৃষ্টি। তো দেখা যাক কবে হয় না হয়। চলো এখন যাওয়া যাক ক্লায়েন্টের বাড়ি, দেন কথা হচ্ছে।
তো যাই হোক গাইজ, অ্যালবাম ডেলিভারি করে আসার পরে এখন চলে এসেছি বহরমপুর প্রাঙ্গণ মার্কেট। এখান থেকে কিছু মালপত্র কেনাকাটার আছে, মানে দোকানের কিছু মালপত্র কেনাকাটার আছে, সেটা কেনাকাটা করে এখন যাবো বাড়ি। গাড়িটা আমার গ্যারেজে রাখা ছিল, তো সেখান থেকে গাড়িটা নিয়ে এখন বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো চলো আজকে একটু মোটো ব্লগ টাইপের হয়ে যাক, কারণ একটা হেলমেট মাউন্ট একটা নিয়েছি, তো সেটা একটু টেস্ট করেছিলাম যে কেমন কী হচ্ছে না হচ্ছে। জানি আজকের ভিডিওটা খুব একটা ভালো হচ্ছে না, কারণ আমার যে হেলমেট মাউন্টটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে আমি সেট করতে পারিনি, যার জন্য ফ্রেমটা একটু বাঁকা মনে হচ্ছে। তো এটাকে আমি সেট করার জন্য একবার দাঁড়ালাম, বাট তখনও আমি মানে ঠিক করতে পারলাম না যে না কী হলো না হলো, ঠিক বুঝতেই পারলাম না যে কী হচ্ছিলো।
আর মেন কথা হচ্ছে যে মানে আমাকে যে হেলমেট মাউন্টটা যে লাগিয়ে দিয়েছে সে লাগিয়ে দিয়েছে ভুল করে, মানে নিচের দিকে করে দিয়েছে, যে কারণে আমার মানে হেলমেট মাউন্টটা ঠিকঠাকভাবে সেটই হচ্ছিলো না। তো যাই হোক, এখন চলেছি সমবায়িকার মোড়ে। তো এখানে আসলে পরে মানে তোমার এই যে সিগন্যাল এটা পড়বেই, স্বাভাবিক ব্যাপার, মানে আমার কপালেই পড়ে আর কি। তো যাই হোক চলো বাড়ি যাওয়া যাক। আর এদিকে দেখো ওই সামনে টোটোটা কোথায় ঢোকাচ্ছে গাড়িটা, মানে ও যাবে এইদিকে কিন্তু সামনে একটা টোটো যাচ্ছে, ওটাকে ওকে ওভারটেক করতে হবে, মানে গাড়িতে বিশাল স্পিড, ওদের ষাট সত্তর গাড়ি ছিল, ওকে ওভারটেক না করলে যেতে পারবে না একটা ব্যাপার আর কি। তো যাই হোক আমি এদেরকে ওভারটেক করে আমি এখন বেরিয়ে আসলাম আর কি। তো আমি যা আজকে বাড়ি যাব, তোমার আমাদের যে ওল্ড ব্রিজ রয়েছে, মানে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ রয়েছে, সেই ব্রিজ হয়ে বাড়ি যাব। এখন তো সবাই ভুলেই গেছে ওই ব্রিজটাকে আর কি, মানে নতুন ব্রিজটা হওয়ার পরে ওই ব্রিজটা থেকে কেউ যায় না। তো আমি এখান থেকে সোজা যাচ্ছি, তোমার একদম ডান দিকে বেরিয়ে যাচ্ছি, কারণ এখান থেকে গেলে আমার একটু শর্টকাট হবে, মানে ডাইরেক্ট গির্জা আমরা উঠতে পারবো এখান থেকে গিয়ে, তো সেই জন্য বেরোলাম। তো এখানে টোটোকে সাইড চাইছিলাম, তো সাইড দিচ্ছিলো না, একটা ব্যাপার, মানে আমার আগে ও ছুটবে, মানে বিশালই ব্যাপার একটা। তো যাই হোক চলো, যে যার স্পিডে ওর তো কোনো তাড়াহুড়ো আছে, ওই জন্য একটু গাড়ি মানে জোরে চালানোর চেষ্টা করছিল। তো যাই হোক আমি ওকে হর্ন মারছিলাম, কিন্তু ও সাইড দিচ্ছিল না। এখন চলেছি গির্জার মোড়ে। গির্জার মোড় থেকে সোজা চলে গেলাম বাঁ দিকে, একদম বাঁ দিক দিয়ে আমি গেলে পরে আমাদের বহরমপুর যে ব্রিজ রয়েছে সেই ব্রিজ পাবো। যারা বহরমপুরে আছে তারা তো অবশ্যই জানো এটা। আর দেখো মানে টেকারটাকে আবার কোথায় ঢোকাচ্ছে, মানে ঢোকাচ্ছে না গাইস, এখান থেকে টোটোটা ব্যাক করছে, মানে টেকারটা ব্যাক করছিলো আর কি। আবার মানে টোটো বলেছে, মানে টোটো টোটো হয়ে গিয়ে এমন হয়ে গেছে না, টোটো টোটো বলেছে সবসময়, মানে অল টাইম মুখে লেগে আছে টোটো আর কি। তো যাই হোক চলো এখন এটা দিয়ে সোজা যাবে একদম ব্রিজে। আর আমি এখানে একবার দাঁড়িয়েছিলাম আর কি, কারণ আমার যে তোমাদের বললাম হেলমেট মাউন্টটা ঠিকঠাক মানে আমি সেট করতে পারছিলাম না, তার জন্য এখানে একবার দাঁড়ালাম ঠিকঠাক করার জন্য। তো এখানে ঠিক করতে গিয়ে এমন হলো তো ঘুরে আরোই বেঁকে গেল কোনো ব্যাপার। তো এদিকে ঠিকঠাক তো হেলমেট মাউন্ট আমি সেট করতে পারলাম না, ঘুরে আরও এমন করে বেঁকে গেল যে আমি কিছু বুঝতেই পারছি না। আর ব্রিজে উঠতে রাস্তাটা এতটা খারাপ, আমি জানি না যে কেন এই রাস্তাটা ঠিক হয় না। আমি রিসেন্ট আমি কাল পরশু না কবে দেখলাম একটু ঠিকঠাক করছিল, মানে নামার সময় বিশেষ করে প্রবলেমটা হয় নামার সময়, যে মানে গাড়ি গিয়ে গেছে একটা লিক তৈরি হয়ে গেছে, এখানে কোনো সময় যে কোনো গাড়ি পড়ে যায় না, মানে মনে হয় যে পুরো গাড়িটা পড়ে গেল এরকম একটা ব্যাপার তাই মনে হয়, মানে জানি না কেন ঠিক করে না, ওল্ড হয়ে গেছে, মানে পুরোনো হয়ে গেছে কি সব বাদ হয়ে যাবে এরকম একটা ব্যাপার। তো যাই হোক এখন দেখতেই পাচ্ছ আমরা এখন যে বহরমপুর পুরাতন ব্রিজ রয়েছে, রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ, সেই ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। আর এইদিকে অটোটাকে সাইড চাইছি, সাইড দিচ্ছে না, জানি না কেন দিচ্ছে না সাইড, ওর মনে হয় সাইড দিতে কোনো প্রবলেম রয়েছে আর কি, যার জন্য সাইড দিতে চাইছিল না। তো যাই হোক চলো এইভাবেই কষ্ট করে যেতে হবে, কারণ এই জ্যাম যানজট থাকবেই, যানজট মুক্তি হবে না কোনোভাবে কোনো দিনই। তবুও আমাদের যে বাইপাস ব্রিজটা রয়েছে বহরমপুর এনএস টুয়েলভ, তো সেটা হওয়ার পরে বহরমপুরে যানজট অনেকটা কমে গেছে বললেই চলে। এখন খুবই কম মানে জ্যাম পাওয়া যায় না বললেই চলে। মাঝে মাঝে ভুল মানে ভুলে ফসকে একদিন হয়তো জ্যাম থাকে। এটা একটা মিনি ব্লগ করেছিলাম আমি বহুদিন পর, সেদিন জ্যাম দেখলাম, মানে এনএস টুয়েলভটা আমাদের ওপেন হয়ে যাওয়ার পরে অনেকদিন পরেই মানে দেখলাম যে জ্যাম রয়েছে। আর আমাদের এপারের রাস্তাটা না, মানে ওপারের তুলনায় আমাদের এপারে ব্রিজ থেকে নামার রাস্তাটা মানে অনেক ভালো, অনেক মানে এদিকে রাস্তাটায় কোনো রকম ওই খাত গর্ত এইসব নেই আর কি, অনেকটা ভালো রাস্তা, যেতেও ভালো লাগে আর বেশ ভালো লাগে যেতে। তো চলো দেখি কতক্ষণে বাড়ি পৌঁছোই, মানে এতটা গরম লাগছিল কি বলবো তোমাদের ধারণার বাইরে। তো এদিকে উত্তরপাড়া মোড়ে, উত্তরপাড়া মোড় থেকে আমি চলে গেলাম একদম বাঁ দিক দিয়ে বেরিয়ে গেলাম। তো চলো, আর আজকের গরম তোমাদের কি বলবো, সকাল থেকে দেখতে পাচ্ছ আমি সকাল থেকে ভিডিওটা করছি, সকাল থেকে এতটা গরম নিজেরই মাথা ফাথা খারাপ হয়ে যাচ্ছে গরমের জ্বালায়। তারপরে এই মার্কেটে গিয়েছিলাম, মার্কেটেও তাই একই কেস, একই মানে গরম আর কি। এরকম যদি গরম পড়তে থাকে মানুষ আর বেশি দিন বাঁচবে না। আর দয়া করে বলছি সবাই একটু গাছ ফাছ লাগান, তাহলে কিন্তু গল্প শেষ হয়ে যাবে। আমাদের গ্রামে কিন্তু প্রচুর গাছ রয়েছে, মানে আমাদের এদিকে গাছের অভাব নেই। তবে যেখান থেকে যেসব জায়গায় আপনারা ফ্ল্যাট করছেন কিংবা বাড়ি করছেন, মানে গাছগুলো অবশ্যই একটা করে গাছ লাগান, মানে অনেকটা স্বস্তি পাবেন। ওই এসির থেকে আমার মনে হয় যে অনেক বেটার হাওয়া আপনি ওখান থেকে পেতে পারেন, অক্সিজেন পাবেন। তো অবশ্যই একটু বেশি জ্ঞান দিয়ে ফেললাম মনে হচ্ছে। তো এখন এখন আমি একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারছো এতক্ষণ ধরে মানে আমাদের বহরমপুর থেকে আমাদের বাড়ির ডিস্টেন্স প্রায় আট আট কিলোমিটার হবে। তো মানে যদি পুরো ভিডিওটা এরকম যদি করতে চাই তাহলে মানে অনেকটাই কেমন হয়ে যাবে আর কি, মানে অনেকটা লেন্দি হয়ে যাবে। তো আমাদের মাথার উপরে যেটা ব্রিজ মানে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমাদের এনএইচ টুয়েলভ, মানে বহরমপুর বাইপাস ব্রিজ আর কি। তো এখন আমরা যাচ্ছি মানে বাইপাস ব্রিজের যে ওভার ব্রিজটা আছে তার তল দিয়ে আর কি। তো এখান থেকে কিছুটা গেলে আমাদের আমার বাড়ি পড়ে যাবে। তো চলো আর বেশি দেরি করছি না, ঝটপট বাড়ি যাই, কারণ গরম গাইস প্রচণ্ড গরম লাগছে, বাড়ি একটু ঠান্ডা জল ফল খাবো আর কি। তো চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক।
তো যাই হোক গাইস, এখন বাড়ি চলে এসেছি। এখন বাড়ি এসে স্নান খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া সকাল থেকে কিচ্ছু হয়নি, চলো দেখি। তো গাইস বিকেল হয়ে গেছে আর এখন আমি চলে এসেছি দোকানে। তো দোকান ওইদিকেই বুঝতেই পারছো, দেখিয়েছি এর আগেও। তো বিষয় হলো আজকে প্রচণ্ড গরম আর বিকেল অনেকক্ষণ আগেই হয়েছে, বাট আমি ভিডিওটা শুরু করিনি, ভিডিওটা আমি এখনই শুরু করছি। এখন প্রায় সন্ধ্যায় বলতে পারো। আর আজকে এতটা গরম ধারণার বাইরে, সকাল থেকে এই একই রকম দেখছি যে মানে এতটুকু হাওয়া নেই। তবে জানি না এই গরম কতদিন থাকবে। এই গরমের জন্য মানে ভিডিও করতে ইচ্ছে করেছে না, আর মুখ চোখের অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন মানে কেমনই হয়ে যাচ্ছে দিন দিন, তাই মনে হচ্ছে আর কি। আর কি এমন পাপ করেছি কি জানি আমরা, যে একটু বৃষ্টি হয় না ভাই, মাঝে মধ্যে একদিন দুদিন বৃষ্টি হয়ে ব্যাস গল্প হয়ে গেল। এক আধটুকু বৃষ্টি হলেও তো পারে, আমরা তো এতটা পাপ করিনি যে না বৃষ্টি আমাদেরকে দেওয়াই যাবে না একটা ব্যাপার আর কি। তো যাই হোক, কবে বৃষ্টি হবে ভগবান যদি আস মানে মুখ তুলে চাই তাহলে বৃষ্টি হবে, তাহলে একটু শান্তিতে থাকতে পারবো। যদি খুব এক খুব বেশি চাই না, একদম বৃষ্টি হয়ে দেখা গেলো বন্যায় হয়ে গেলো সেরকম চাই না, নর্মাল যেমন হওয়া দরকার সেটুকু হলেই হবে আর কি। তো যাই হোক চলো এখন দোকানে বসি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, কালকে ভিডিও কন্টিনিউ করা হয়নি, তো আজকে এখন হচ্ছে সকালবেলা। আর সকালবেলা ঘুম থেকে উঠে বেরিয়ে পড়ছি এক জায়গায় যাওয়ার জন্য। এক জায়গায় বলতে আমরা পাড়া থেকে যাবো আর কি, ওখানে একটা কাজ আছে, কাজটা করে এসে আবার দোকান বেরোবো। তাহলে চলো আগে কাজটা করে আসি, আর বেলা হয়ে গেছে, আটটা বেজে গেছে, দোকানে খুলতে হবে তাড়াতাড়ি, কাজ করে আসি তারপর দোকান যাবো, দেন কথা হচ্ছে।
দোকানে আসা অনেকক্ষণই হলো, কিন্তু দোকান যখন আসি তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তো এখন বিষয় হলো এখন অনেকক্ষণই দোকানে আছি। তো এখন বাজে ঘড়ি কাটা ঠিক সকাল দশটা। আর তোমরা জানো এই টাইমে আমি খাওয়া দাওয়া করতে যাই বাড়ি। তাহলে চলো এখন বাড়ি গিয়ে আমি খাওয়া দাওয়া করে আসি, তারপর তোমার সাথে কথা হচ্ছে। তো চলো, এখন বাজে বেলা বারোটা, আর এই সময় এতটা গরম কি বলবো তোমাদের, মাথার উপর সূর্য আর সূর্যের তাপমাত্রা সত্যি মানে এত তাপমাত্রা ধারণার বাইরে, গরমে টিকে থাকা যাচ্ছে না। দোকানে বসে আছি, দোকানে এইভাবে প্লেন ঘাম ঝরছে এইভাবে আর কি।
চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে রেস্ট করি, আর তারপর একটু এডিটিংয়ের কাজ বাকি আছে সেটা কমপ্লিট করবো। তো চলো আপাতত এখন বাড়ি যাওয়া যাক। তো গাইস এখন হয়েছে বিকেলবেলা, আর এখন চলে এসেছি দোকানে। আর দোকানে এসে শুরু হয়ে গেছে ঝড়, আর কি ঝড় বাতাস প্রচণ্ড হচ্ছে। জানি না বৃষ্টি হবে কিনা, বৃষ্টি হলে একটু শান্তি পাই, তবুও কোথাও না কোথাও বৃষ্টি হলেও ঠান্ডা হাওয়াটা, পিছনে ঠান্ডা হাওয়া আসছে আমাদের এখানে, এখানে হয়তো বেশ ভালোই হয়ে যায় যদি বৃষ্টি হয়। তো তো চলো এখন কিছুক্ষণ এই বৃষ্টির মানে এই হাওয়াটা অনুভব করি, করি, উপভোগ করি, দেন তোমার সাথে কথা হচ্ছে। ও ফিলিংস অসাম, অসাম ফিলিংস। সারাদিন যা ইয়ে হলো গরম যা গরম, এই ঠান্ডায় এবার ঠান্ডা হয়েছে ভালো লাগছে না। শান্তি মানে অসাধারণ ফিলিংস, কোনো কথাই হবে না ফিলিংস নিয়ে।
তো গাইজ যাই হোক, অবশেষে বৃষ্টি হলো। এটারই অপেক্ষা করছিলাম যে কতক্ষণে বৃষ্টি হবে, তাহলে হয়তো একটু হলেও মানে কিছুক্ষণ হলেও তো শান্তি পাবো যে না বৃষ্টিটা হচ্ছে আর কি। তো যাই হোক, সেই মানে ইচ্ছেটা বা সেটা ভগবান মনে হয় শুনেছে, ওই জন্যই একটু হলেও বৃষ্টির দেখা পাওয়া গেল।
তো গাইজ বৃষ্টি ছেড়ে গেছে, আমি দোকান থেকে বাড়ি চলে এসেছি। আর রাত্রে খাওয়া দাওয়া সব কমপ্লিট। তো আজকে এখানে বসা হচ্ছে না, কারণ বুঝতেই পারছো মেঘ মেঘ ডাকছে ওই জন্য আর কি। তো যাই হোক, আজকে ভিডিও কন্টিনিউ করছি না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং এই ধরনের ব্লগ দেখতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।